তার সারা জীবনের চাকরি বা তার যে কোন দিনের চাকরির মৃত্যুদণ্ড দেওয়া হলো। এটা মজার ব্যাপার হলো এটার বিরুদ্ধে আপিল করার কোনো জায়গা রাখা হয়, আপিল করার কোনো জায়গাই রাখা হয় যে উনি ধরেন একজন সহকারী পরিচালকের বিরুদ্ধে একজন পরিচালকের ট্রাইব্যুনালে উনি ইয়ে হলেন, কিন্তু এই পরিচালক ঠিকমতো রায় দিলেন কিনা, ঠিকমতো তাকে ইয়ে করলেন, এটার জন্য উনি তার ডিজির কাছে যাইতে পারবেন না, কারো কাছে উনি প্রতিকার চাওয়ার কোনো অধিকার নাই।
একেবারে।
এমনকি বাংলাদেশে কোনো আদালতে আপনি যেতে পারবেন,
আদালতে যেতে পারবেন না।
দণ্ড প্রদানের পরে 30 দিনের মধ্যে আপনি রাষ্ট্রপতির কাছে আবেদন করতে পারবেন অনলি, আর কোনো সুযোগ নাই। রাষ্ট্রপতি এখন একজন অধ্যাদেশটা গত কত তারিখে, গত 22 তারিখে বোধ হয়, 22 তারিখে ক্যাবিনেট থেকে, হ্যাঁ, ক্যাবিনেট থেকে এটা পাশ হয়।
22 তারিখে উপদেষ্টা পরিষদ, হ্যাঁ।
পাশ হয়ে এটা রাষ্ট্রপতির কাছে যায়, রাষ্ট্রপতি সেটাও অধ্যাদেশ আকারে জারি করেছেন। তো এই অধ্যাদেশে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে ইয়েটা, সেটার এই অধ্যাদেশের এটা রাষ্ট্রপতি সংবিধানের 93(1) ধারা অনুসারে তার ক্ষমতা বলে এটা করেছেন। এবং এই অধ্যাদেশের যে পরিবর্তনগুলো এসছে এটা আপনি অনেকাংশেই বলেছেন। তারপর আমি যদি মানে আইনের ইয়েতে যেটা বলি সেটা হলো, প্রথমত হলো এই অধ্যাদেশের কারণে তিনটি বিষয়ে সরকারি কর্মকর্তাদের শাস্তি দেওয়া যাবে এবং চারটা অপরাধে, এবং তাদের শাস্তির ইয়েটা আছে।
হ্যাঁ।
সেটা হলো চারটা অপরাধ কি, একটা হলো তারা যদি সরকার কেউ যদি মনে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি মনে করে আনুগত্য বা শৃঙ্খলা ভঙ্গের ঘটনা ঘটেছে, তাহলে শাস্তির বিধান আছে। তারপরে ছিল কর্মস্থলে অনুপস্থিতি বা দায়িত্বে অবহেলা, এটার জন্য শাস্তির বিধান। অন্যদেরকে উস্কানি দেয়া বা কর্তব্য থেকে বিরত থাকার ইয়ে করা মানে চেষ্টা করানো, এটার জন্য শাস্তি হতে পারে। এবং অন্যদের কর্তব্য পালনে বাধা দেয়া, এই চারটা অপরাধ এই অধ্যাদেশ বলে ইয়ে করা, চিহ্নিত করা হয়েছে। এবং এগুলো ছিল 1979 সালের খুব সম্ভবত যে জিয়াউর রহমান আমলের একটা অধ্যাদেশের একটা অংশ, সেটা আবার পুনর্বহাল করা হয়।
জিয়াউর রহমান আমলে।
এই পুনর্বহালের কারণে কি কি শাস্তি, সেটা হলো প্রথমত হলো ডিমোশন, মানে নিম্ন পদে অবদমন, অবনমন। তো ডিমোশন দেওয়া, বা এটা প্রচলিত ইংরেজি শব্দ হলো এটা প্রচলিত ডিমোশন হিসেবে, হ্যাঁ, মানে তাকে অসম্মানজনকভাবে তার পদানুভূতি, হ্যাঁ, অবনতি ঘটানোর পদের থেকে নিয়ে।
পদানত করা, হ্যাঁ, জি।
তারপর চাকরি থেকে অপসারণ, অপসারণ বলতে এটাকে বলা হয় যে সাসপেন্ড এন্ড ইয়ে, এগুলা ইমিডিয়েট করা যাবে। এবং শেষ হলো বরখাস্ত। ঠিক আছে। এখন এইসব শাস্তি ঠিক আছে, এইসব শাস্তি দেওয়া হলেও এই অধ্যাদেশ বলে এই যারা অভিযুক্ত হবেন বা শাস্তির ইয়েতে যাবেন, তারা তাদের জন্য কি সুযোগ আছে, মানে তারা তাদের প্রতিকার পাওয়ার জন্য কোন সুযোগ আদৌ আছে কিনা এবং কিভাবে এই প্রক্রিয়াটা হবে। সেটা হলো প্রথমত হলো নিয়োগকারী কর্তৃপক্ষ, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে প্রথম অভিযোগ গঠন করবেন এবং তাকে 7 দিনের একটা নোটিশ করবেন এবং তার অভিযোগের বিষয়ে তাকে লিখিত আকারে পাঠাবেন এবং সেটা জন্য তিনি কি বলে তাকে কারণ দর্শাও নোটিশ দেওয়া হবে 7 দিন, 7 কর্মদিবসের মধ্যে উত্তর দেওয়ার জন্য। এবং সেই নোটিশটা কি করা হবে, সেই নোটিশটা দেখেন ইমেইলে পাঠানো যাবে, যে ওই কর্মকর্তার বা যাকে যাকে নোটিশ করা হলো তার ইমেইলে পাঠানো যাবে, বা দুটা পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া যাবে, বা মানে সবগুলি না, বা কোনো এক জায়গায় লটকায় দেয়, এটা হলো আদি ব্রিটিশ আমলের শব্দ লটকিয়ে রাখা, মানে দৃষ্টিগোচর স্থানে লটকিয়ে, মানে বাসার বারান্দায়, বাসার দরজায় বা বাড়ির বারান্দায়, বাড়ির মানে উনি চলাফেরা বা ওনার দৃষ্টিগোচর হয় যাকে অভিযুক্ত তার দৃষ্টিগোচর এমন কোন স্থানে লটকায় দিয়ে আসলেই হবে।
হুম।
তো এখন এই যে লটকিয়ে ব্যাপারটা অনেক অনেক মানে আইনি অপব্যাখ্যা হয় লটকায় রাখার কারণ এমন এমন জায়গায় লটকায় রাখা হবে যেখানে আপনি দেখতেই পাবেন, কারণ আপনি ওখান দিয়ে চলাফেরা করেন, কিন্তু বলা হবে আপনি ওখান দিয়ে হাঁটাচলা করেন, কি এসবের তো কোনো উত্তর নাই।
হুম।
তারপর ইমেইল, এখন আপনি একটা ইমেল ব্যবহার করেন না স্যার, অনেক আগে আপনার ইমেলটা ছিল, এখন আর ব্যবহার করেন না, সেই ইমেলে পাঠায় কিন্তু আপনাকে এই 7 কার্য দিবসের মধ্যে কিন্তু সাইজ করে দেওয়া যাবে। প্লাস হলো দুটো পত্রিকা বেনান, পত্রিকা কোথায় বিজ্ঞাপন দিতে পারেন আপনি, যদি এমন একটা পত্রিকা যেটা 100 কপি ছাপা হয়, সেই দুইটা পত্রিকায় বিজ্ঞাপন দেয়। এরকম অনেক ঘটনা ঘটেছে, অনেককে এগুলো মানে এরকম ফাঁদে ফেলে মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়। মানে তিনটা জায়গায় ফাঁক আছে, দুটা পত্রিকা মানে আপনি 100 পত্রিকা ছাপে বা এরকম ছাপে বা কোনো একটা রুম থেকে 4টা পত্রিকায় বের হয়, এরকম কোনো পত্রিকা আপনি দুইটা, হ্যাঁ, দুটো পত্রিকায় ছাপায় দিলেন, বা ইমেল, এমন একটা ইমেল তারা জানে যে আপনি আর ইমেল ব্যবহার করেন, সেটা পাঠা দেয়, বা কোথাও লটকায় দেন আপনার টয়লেটের সামনে বা পুরোনো বাড়ির কোথাও অন্য জায়গায় লটকায় দেয় যেখানে আপনি জানি না হয়তো যে সে যে এই যে কতগুলি ফাঁক রেখে এই জিনিসটা করেছে।
হুম। বের। আন্ডারগ্রাউন্ড পত্রিকা, হ্যাঁ, এটা হইলে
এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এই আইনের আওতায়, এই আইনে যদি কি বলে, এই আপনি যে, আমি তো সংক্ষেপে বললাম, কিন্তু আমার মনে হয় যে যারা দেখছেন তাদের বা সরকারি কর্মকর্তা বা কেউ যদি আমাদের জন্য তার সুবিধার্থে আমি জিনিসটা যদি বলি, মানে একেবারে অ্যাকিউরেটলি যে জিনিসের জন্য এইসব শাস্তি প্রাপ্ত হয়, এবং পরবর্তীতে আমি বলবো যে শাস্তির পরে কি অবস্থা হবে।
হুম।
বলা হচ্ছে যে এটা হলো সরকারি চাকরি আইন 2018 এর ধারা 37-এর পরে একটা নতুন ধারা সংযোজিত হয়েছে, যেটা 2018 সালে সর্বশেষ এটা সংশোধিত হয়। সেই ধারার মধ্যে যেটা অ্যাড হয়েছে, যোগ হয়েছে, সেটা হলো এরকম: সরকারি কর্মচারীদের আচরণ ও দণ্ড সংক্রান্ত বিশেষ বিধান। এটা, হ্যাঁ, এই আইন বা এই আইনের অধীনে প্রণীত বিধিমালায় যা কিছুই থাকুক না কেন, যদি কোনো সরকার এই বিধিমালার মধ্যে যাই আছে সেটার মধ্যে এগুলো অ্যাড হচ্ছে। এক, এমন কার্যে লিপ্ত হলে বা আনুগত্যের সামিল, অনানুগত্যের সামিল বা যা অন্য যে কোনো সরকারি কর্মচারীর মধ্যে অনানুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে, অথবা খ, অন্যান্য কর্মচারীর সঙ্গে সমবেতভাবে বা এককভাবে ছুটি ব্যতীত বা যুক্তিসঙ্গত কারণ ব্যতীত নিজ কর্ম থেকে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন বা কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন। গ, অন্য যে কোনো কর্মপরিধিকে তার কর্ম থেকে অনুপস্থিত থাকতে, কর্মচারীকে তার কর্ম থেকে অনুপস্থিত থাকতে বা বিরত থাকতে বা তার কর্তব্য পালন না করার জন্য উস্কানি দেন বা প্ররোচিত করেন। অথবা ঘ, যে কোনো সরকারি কর্মচারীকে তার কর্মে উপস্থিত থেকে বা কর্তব্য সম্পাদনকালে বাধাগ্রস্ত করেন, তাহলে তা হবে অসদাচরণ এবং এই জন্য তিনি উপধারা 2 অনুসারে এইসব দণ্ডে দণ্ডিত হবে। এখন আপনি দেখেন এটা একটা ওয়াইড একটা ইয়ে দেওয়া হয়েছে। ইভেন আপনি এখানে যেভাবে বলা হচ্ছে সেখানে আপনি কোথাও যায় আপনি একসাথে বসে চা খাইতে পারবেন না। খাইলেও যদি মনে হয় যে আপনি কোনো কিছু কোন সরকার বিরুদ্ধে কিছু কথা বলতেছেন, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, আপনি কিছুই করতে পারবেন না।
সঙ্গে সঙ্গে।
মানে আপনাকে একেবারে আইসোলেটেড পার্সন হিসেবে এই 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 সরকারি কর্মকর্তা কর্মচারীদের এইভাবে থাকতে হবে। মানে আরেক, এখন আসেন এই প্রতিকার কি, মানে ধরেন একজন ইয়ে হলো, অভিযুক্ত হলো এবং তার শাস্তিও হয়ে গেল।
অভিযুক্ত হলেন।
শাস্তি হওয়ার পরে দেখেন এই আইনের এই যে নতুন যে সেটার অনুসারে মাত্র একটা সুযোগ রাখা হয়েছে তার জন্য, আর কোনো আইনি সুযোগ কোনো আদালতে উনি যেতে পারবেন না। মানে ওনাকে যে একটা সারা জীবন 25 বছর, 26 বছর বা 30 বছর বা 10 বছর বা 5 বছর চাকরি করার পরে তাকে বরখাস্ত করে দেওয়া হলো একটা ধরেন ইয়ের মধ্যে দিয়ে, কি বলে, তাদের নিজস্ব প্রাতিষ্ঠানিক যে ট্রাইব্যুনালের মাধ্যমে তার চাকরি মাধ্যমে তার চাকরি বা অভিযোগ বা শুনানি, এবং শুনানি হবে, শুনানির মধ্যে দিয়ে উনি শুনানিতে অনুপস্থিত থাকলেও কিন্তু ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, উপস্থিত থাকলেও ব্যবস্থা নিতে পারবে, সবকিছুতে।
প্রাতিষ্ঠানিক ট্রাইব্যুনাল।
কিন্তু মজার ব্যাপার হলো এটার বিরুদ্ধে আপিল করার কোনো জায়গা রাখা হয়।
আপিল করার কোনো জায়গাই রাখা হয় যে উনি ধরেন একজন সহকারী পরিচালকের বিরুদ্ধে একজন পরিচালকের ট্রাইব্যুনালে উনি ইয়ে হলেন, কিন্তু এই পরিচালক ঠিকমতো রায় দিলেন কিনা, ঠিকমতো তাকে ইয়ে করলেন, এটার জন্য উনি তার ডিজির কাছে যাইতে পারবেন না, কোনো সুযোগ নাই। বাদ দেন ডিজি, তার মন্ত্রণালয়ে যেতে পারবেন না, মন্ত্রণালয়কে বাদ দেন, কোনো মন্ত্রীর কাছে যেতে পারবেন না, কারো কাছে উনি প্রতিকার চাওয়ার কোনো অধিকার নাই। এমনকি বাংলাদেশে কোনো আদালতে আপনি যেতে পারবেন,
আদালতে যেতে পারবেন।
কোনো আদালতে আপনি, ইভেন সুপ্রিম কোর্টে না।
এইটা তো মানুষের সর্বশেষ ইয়ে, আদালত হচ্ছে সর্বশেষ আশ্রয়স্থল।
দুঃখজনক হলো, হ্যাঁ হ্যাঁ, এমনকি আপনি হাইকোর্টে যেতে পারবেন, আদালত তো আর বহু জায়গায়, হ্যাঁ, যেতে, আপনি কোনো আদালতে যেতে পারবেন না। হ্যাঁ, তারপরে হলো যে আপনি ইভেন হাইকোর্টে একটা রিট করতে যে আপনার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এটার জন্য আপনি যেতে পারবেন না, কোনো কিছুর জন্য আপনি যেতে পারবেন না। আপনার জন্য সুযোগ রাখা হয়েছে কি, মাত্র দণ্ড প্রদানের পরে 30 দিনের মধ্যে আপনি রাষ্ট্রপতির কাছে আবেদন করতে পারবেন অনলি, আর কোনো সুযোগ নাই। রাষ্ট্রপতি এখন একজন সাধারণ কর্মচারী রাষ্ট্রপতি পৌঁছাইতে বা কর্মকর্তা রাষ্ট্রপতি পর্যন্ত পৌঁছাতে এই 30 কর্মদিবসের মধ্যে উনি রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করতে পারবেন, এটা নিশ্চয়তা কে দেবে? কেউ দিতে পারবে না। তার মানে তার কোনো প্রতিকারের জায়গা নেই। এই রাষ্ট্রপতির কাছে 30 দিনের মধ্যে যদি উনি পৌঁছাতে না পারেন, বাংলাদেশের সকল কর্মকর্তা কর্মচারীকে রাষ্ট্রপতির কাছে পৌঁছাতে পারবে? পারবে না। কিন্তু যদি না পৌঁছাতে পারেন তাহলে কি শেষ, তার আর কোনো পথ নাই। তাহলে তার বিরুদ্ধে যে রায় দেওয়া হলো সে রায়ের অধীনে উনি
তার মানে হাত পা বেঁধে তাদেরকে সাঁতার কাটতে নামিয়ে দেওয়া হবে বিচারের পর, তাই তো?
এখন এখন দেখেন এটা একটা কালো আইনের মতো, মানে কালো আইনের মতো ব্ল্যাক আইন।
হ্যাঁ, নিবর্তনমূলক।
আপনার জন্য কোনো সুযোগ রাখা হলো না যে আপনি আমি বিপুলের আদালতে আমি শাস্তি হলাম, তো বিপুলের আদালতের পর তো আমার আরেকটা আদালতে আমার একটি যে আপিল করার জায়গা থাকবে, আমার ওই জায়গায় আপিল করতে হবে, ওইখানে যা আপিল করতে, কিন্তু কোনো সুযোগ নেই, আপনি কোথাও যেতে পারবেন না।
রাইট, রাইট।
আপনার একমাত্র যাওয়ার জায়গা হলো রাষ্ট্রপতি, তাও 30 কর্মদিবসের মধ্যে আপনাকে, কার্য দিবসের মধ্যে আপনি যাইতে হবে। এখন 30 কার্য দিবসের মধ্যে এই বুরুঙ্গামারির ইউএনও অফিসের একজন কর্মচারী রাষ্ট্রপতির কাছে পৌঁছাতে পারবেন?
জিন্দেগি তো না।
হ্যাঁ, বা ধরেন সদরঘাটেরই একজন সরকারি কর্মচারী সদরঘাটে চাকরি করেন, সেও পৌঁছতে পারবে? পারবে না। ইভেন রাষ্ট্রপতির কার্যালয়ের ভিতরেও যদি এরকম কোনো কর্মচারী, তিনিও রাষ্ট্রপতির কাছে 30 কার্য দিবসের ভিতর পৌঁছানোর কোনো সুবিধা নেই। কারণ রাষ্ট্রপতির সাথে তার তো রাষ্ট্রপতির কাজ পর্যন্ত, মানে রাষ্ট্রীয় মন্ত্রণালয়ে আপনি পৌঁছাইলেন, সেটা প্রসেসে রাষ্ট্রপতি পর্যন্ত এটা ডিসিশন দেওয়ার জন্য রাষ্ট্রপতি তো এটা হলো সাধারণত রাষ্ট্রপতির কাছে কি জিনিসগুলো যায়, সাধারণত যায় হলো এই যে মৃত্যুদণ্ডাদেশের ব্যাপারগুলো বিবেচনার জন্য। এখন তার মানে কি এটা মৃত্যুদণ্ডের সাথে তুলনীয় হয়ে গেল। খেয়াল করতে পারছেন যে মৃত্যুদণ্ডের একমাত্র বিধানটা রাষ্ট্রপতি বিবেচনার অধিকার, তার মানে এই কর্মচারীকে মৃত্যুদণ্ড দেওয়া হলো।
তার সারা জীবনের চাকরি বা তার যে কোন দিনের চাকরির মৃত্যুদণ্ড দেওয়া হলো এটা। এবং সেই মৃত্যুদণ্ডই একমাত্র রাষ্ট্রপতি বিবেচনা করে।
একেবারেই
তার মানে কি এই সরকারি কর্মচারী কর্মকর্তারা মৃত্যুদণ্ডের সামিল, তাদের যে বিরুদ্ধে যে ব্যবস্থা নেবে এটা মৃত্যুদণ্ডের সামিল। তিনি কোথাও যেতে পারেন না, উনি রাষ্ট্রপতি ছাড়া কোনো প্রতিকার নেই। এ হলো বিপুল আপনার সরকারি কর্মকর্তাদের কর্মচারীদের হাল আর কি। এখন জানি না কিভাবে ওনারা এই সচিবালয় না সারা দেশেরই তো এটা, এটা তো শুধু সচিবালয়ের ব্যাপার না, সারা দেশের সরকার, হ্যাঁ, কর্মকর্তারা তো
সারা দেশের, সারা দেশ সরকারি কর্মকর্তা সারা দেশে সচিবালয় প্রাণকেন্দ্র। এই জন্য এখানে আমরা বলি আর কি যে এখানেই মূলত, যেহেতু এখান থেকেই আইনটা ইয়ে হচ্ছে, সুতরাং এখানেই চিৎকার চেঁচামেচি আন্দোলন সব হয়। এবং আজকে খুব বাজে অবস্থা ছিল, লাগাতার আন্দোলন হবে এবং কেউ নিশ্চয়ই মানে মৃত্যুর রশি গলায় নিয়ে কাজ করতে যাবে না, এইটা নিশ্চিত করে বলা যায়।
এই যে মিছিল মিটিং করতেছেন এটার জন্য কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই আজকে মিছিল মিটিং যারা করছে, এই আইন পাশের পরই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তার মানে না, আইন হয়ে কার্যকর হয়ে গেছে, আমি সেটাই বললাম, আইন পাশ হয়ে গেছে, আজকে বিকেলেই এটা কার্যকর হয়েছে।
না, আইন তো হয়ে গেছে, আইন পাশের ব্যাপার না, হয়ে গেছে, কার্যকর হয়ে গেছে।
এখন ধরেন আপনি তাদের বিরুদ্ধে অধ্যাদেশ, অধ্যাদেশ, কালো অধ্যাদেশ, কালো অধ্যাদেশ সাহেব, কালো অধ্যাদেশ, এটা অ্যাবসুলেটলি নিবর্তনমূলক একটি আইন।
আইন না, আমরা এটাকে আইন বলবো না, এটা অধ্যাদেশ বলবো। আইন তো পার্লামেন্ট থেকে হবে।
এই যে একটা পরিস্থিতি, এই যে বাগে নেওয়ার, মানে আমার পক্ষে তুমি আসতেই হবে, এই আনতে গিয়ে পুলিশ নাই হয়ে গেল, পুলিশ নাই মাঠে, পুলিশ অকার্যকর, প্রশাসন এমনিতেই সরকারকে হেল্প করছিল কিংবা নানা নাকুশ ছিল, তারা নানা দাবি দেওয়া ছিল, এর মধ্যে এখন তো প্রশাসনকে একদম শিকড় কেটে দেওয়া হলো, কি মনে হয়?
হ্যাঁ, তাই তো, সেটা তার আমার এখানে মনে হওয়ার কিছু নাই বিপুল। এখানে আইনের মধ্যে আছে যে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যে তারা একমাত্র রাষ্ট্রপতি তাদেরকে দেখবেন, এর বাইরে তাদের আর কোনো জায়গা নাই। তার মানে এইটা যদি সরকারি কর্মকর্তাদের চাকরির মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, মানে আমি মৃত্যুদণ্ড মানে তাদের জীবনের তাদের চাকরির উপরে একটা মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে যে আপনি এখানেই খতম, আপনার আর কোনো জায়গায় যে আপনি যা বলবেন যে ভাই আমার একটু আমার প্রতি অন্যায় করা হয়েছে, আমি এটা বুঝাইতে পারতেছি না, হ্যাঁ, এই সুযোগটা আপনার নাই। আপনি একজন লয়ার নিয়ে আজ আপনি ফাইট করবেন, যে আপনি আইনের কোন আইনে আপনি আপনার যে লয়ার নিয়ে ফাইট করবেন, সেটার কোনো সুযোগ নেই। আপনার একমাত্র পথ হলো আমলাতান্ত্রিক পথ, সেটা হলো রাষ্ট্রপতির কাছে যাওয়া। আর কোনো পথ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নাই।
তার মানে তার মৌলিক অধিকার পুরোপুরি খর্ব করা হলো। একজন মানুষের সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে আদালত,
আদালত, সে আদালত তার জন্য নাই।
এবং এটাই সবসময় যুগ যুগ ধরে চলে আসছে, কিন্তু এখন সেটা খর্ব করে দেওয়া হলো, একদম হত্যা করা, মানে হত্যা করে দেওয়া হলো, খর্ব মানে একদম হত্যা করা হলো আকিটা, এটা আর নাই আর কি।
খর্ব মানে কি বাতিল, এটা বাতিল।